আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হচ্ছে শনিবার থেকে বাহিনীর সমন্বয়ে এই অভিযান চালানো হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগের পরিচালক ফয়সাল হোসেন জানান শনিবার থেকেই গাজীপুর এলাকাসহ সহ সারা দেশে এই অভিযান শুরু হবে শুক্রবার রাতে গাজীপুরের সন্ত্রাসী আক্রমণের ঘটনায় শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয় সভায় এই সিদ্ধান্ত হয়েছে তিনি বলেন অপারেশন ডেভিল হান্টের ব্যাপারে রোববার প্রেস ব্রিফিং এর মাধ্যমে বিস্তারিত জানানো হবে এর আগে বৃহস্পতিবার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূইয়া বলেন পুলিশের লুট হওয়া অস্ত্র এখনও উদ্ধার হয়নি এবং সেগুলো জনগণের বিরুদ্ধে ব্যবহারের চেষ্টা চলছে তাই অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনী অভিযান শুরু করবে তিনি বলেন বেশিরভাগ অস্ত্র পুলিশের কাছে জমা দেওয়া হলেও লুট হওয়া অস্ত্রের বড় অংশ এখনও উদ্ধার করা সম্ভব হয়নি গোয়েন্দা তথ্য অনুযায়ী পরাজিত ফেসিবাদী শক্তি দেশে অস্ত্র প্রবেশ করানোর মাধ্যমে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে এই কারণে অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনীর অভিযান ফের শুরু হবে আসিফ মাহমুদ বলেন পরাজিত কোন শক্তি যদি জনগণের জন্য হুমকি হয়ে ওঠে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে সরকার সর্বোচ্চ পর্যায় থেকে এই অভিযানের নির্দেশনা দেবে